হরিনা ফেরিঘাট মেঘনা নদীর এই অংশে চাঁদপুর শরীয়তপুর নদী পারাপারের একমাত্র মাধ্যম। অদূর ভবিষ্যতে যদি কখনো সেতু নির্মাণ হয় তখন আর ফেরি পারাপার হতে হবে না। মুন্সিগঞ্জের মাওয়া এবং শরীয়তপুরের জাজিরা প্রান্ত মিলে পদ্মা সেতু নির্মাণের পর এখানে ফেরিতে যান চলাচল কমে যায়। চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ আশপাশের জেলাগুলোর দেশের দক্ষিণাঞ্চলে প্রবেশের জন্য একটি ভালো মাধ্যম ছিল এই ফেরি। বর্তমানে এখানে দুটি ফেরি চলাচল করে। শীতকাল, একটু বেলা ওঠার পর আমরা আজ এসে পড়লাম। সকাল এখন প্রায় দশটা তিরিশ, তবুও নদীতে অনেক কুয়াশা। চাঁদপুর শহর থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে এই ঘাট।
এই ঘাটেও ইলিশের মৌসুমে কিংবা অন্য সময়েও মেঘনার তাজা ইলিশ পাওয়া যায়। হালকা বাতাস, সাথে সকালের মিষ্টি রোদ, বেশ ভালোই লাগছে। এখানে কিছু হোটেলে গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়ে যেতে পারেন। শহরের বাইরে অল্প সময়ের ঘোরাঘুরির সাথে খাওয়া দাওয়া হয়ে যাবে। এখানে আসতে চাইলে চাঁদপুর পুরান বাজার ব্রিজের গোড়া থেকে হাইমচর যাবার সিএনজিতে করে হরিণা ঘাটে ঢোকার মুখে নেমে যেতে পারবেন। তারপর এক মিনিট হাঁটলেই ঘাট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।